নমস্কার, আমি প্রীতি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সোমবার, ঘড়িতে সকাল 9টা। এখন এসেছি আমাদের বাড়ির ছোট্ট বাগানটায়। আর দেখছেন গাছগুলোর কি অবস্থা। আসলে এখন তো খুব রোদ হচ্ছে, সেই কারণে গাছগুলো প্রায় শুকিয়েই গিয়েছে। দাঁড়ান, আগে একটু জল নিয়ে আসি, তারপর গাছগুলোতে দিই। আসলে বেশ কয়েকদিন ধরে তো প্রচুর বৃষ্টি হচ্ছিল, সেই কারণে গাছগুলোতে আর জল দেওয়ার দরকার পড়তো না। এটা আমাদের বাড়ির পিছন দিক, সে কারণে খুব একটা আসাও হয় না। তাই আজকে সকালে ভাবলাম যাই গাছগুলোতে একটু জল দিয়ে আসি। এই যে জবা গাছটিকে চিনতে পারছেন, আপনাদের একবার দেখিয়েওছিলাম। এই কিন্তু এই জবা গাছটিতে না খুব একটা ফুল হয় না, তাই কি দিলে গাছে আবার ফুল হবে তা জানলে আপনারা আমাকে একটু প্লিজ জানাবেন। এই ফুল ছাড়া গাছ দেখতে বড়ই কষ্ট হয়। ঘড়িতে এখন দুপুর 1টা। এই জানলাটায় দেখুন কত রোদ এসেছে। আজকে ভেবেছি আমার পুজোর সব জামা কাপড় যেগুলো আছে, তাছাড়াও আলমারির সমস্ত জামা কাপড় আজকে রোদে দিয়ে আলমারিটাকে একবার গুছিয়ে নেব। তাই সব জামা কাপড়গুলোকে আলমারি থেকে বের করে এখন এই জানালাটায় রোদে দিচ্ছি। জানি ভাদ্র মাসে রোদে দিলে ভালো হতো, কিন্তু ভাদ্র মাসের নানান কাজে আর রোদে দেওয়া হয়নি। আর পুজোয় যেসব জামা কাপড়গুলো পরেছিলাম সেগুলোও তো এবার গোছাতে হবে, সেই কারণে একেবারে সব জামা কাপড় রোদে দিয়ে ভালো করে আলমারিটাকে গুছিয়ে নেব। এই যা, সব জামা কাপড় তো এখনও রোদে দেওয়াই হলো না, এদিকে আর এখানে তো জায়গাও নেই দেওয়ার। দাঁড়ান, জানলার এই জায়গাটাতে একটা দড়ি টানাই, বাকি জামা কাপড়গুলো এক এক করে তাহলে সেখানেই দিয়ে দেবো। কাজ করছি বটে, কিন্তু আজকে একটু ফোনের দিকেও লক্ষ্য রাখতে হবে, কারণ আজকে একটা খুব দরকারি পার্সেল ডেলিভারি হওয়ারও কথা আছে। তো চলুন, মোটামুটি এখানে জামা কাপড়গুলো হয়ে গেল, আর ওদিকেও বেল বেজেছে, তাই পার্সেলটা গিয়ে এবার নিয়ে আসি। নিয়ে নিলাম পার্সেলটা। চলুন এবার ঘরে গিয়ে আপনাদের দেখাই এর মধ্যে কি আছে। আসলে সামনে আমার একটা পরীক্ষা আছে, সেই পরীক্ষার জন্য কিছু বই দরকার ছিল, সেই বইগুলোই আর কি অর্ডার করেছিলাম, সেগুলোই আজকে দিয়ে গিয়েছে। দাঁড়ান, এবার বইটাকে বের করে আপনাদের দেখাই।
এখানে আছে আর তিনটে বই। আরও বেশ কিছু বই দরকার ছিল, কিন্তু ভীষণ দাম বইগুলোর, জানেন তো, সেই কারণে আর সব বই নিয়ে উঠতে পারিনি, তাই এই তিনটে বই নিয়েছি। ও, এটাকে হাত দিয়ে ছেঁড়া যাবে না, দাঁড়ান কাঁচিটা দিয়েই কেটে নিই। ভাবলাম হাত দিয়ে ছিঁড়ে নেব, কিন্তু দেখছি এই জায়গাটা খুব শক্ত হয়ে আছে, তাই কাঁচিতেই কেটে নিই। তিনটে বইয়ের মধ্যে রয়েছে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম মানে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট, ভারতীয় ন্যায় সংহিতা মানে আইপিসি, আর ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা মানে সিআরপিসি। বেশ অনেক কমাস ধরেই ভাবছিলাম এই বইগুলো নেওয়ার জন্য, তবে আলটিমেটলি আজকে হাতে পেলাম। এটা এখন সন্ধ্যে 6:30। সব জামা কাপড়গুলোকে এবার জানলা থেকে মেঝেতে এনে রেখেছি। তবে আলমারি গোছানোর আগে দাঁড়ান, মা বলল ফ্রিজে নাকি আইসক্রিম আছে, তাই আগে আইসক্রিমটা খেয়ে নিই, তারপর যাব জামা কাপড় গোছাতে। আইসক্রিম খাওয়ার লোভ কি আর সামলানো যায় বলুন? তবে এটা কোন ফ্লেভারের আইসক্রিম সেটাই অন্ধকারে বুঝতে পারছি না। সে যা ফ্লেভারের হবে হোক, আইসক্রিম তো, ঘরে গিয়ে তারপর দেখছি। ও, বাটার স্কচ ফ্লেভারের আইসক্রিম, বেশ ভালো লাগে কিন্তু এই আইসক্রিমটা খেতে। আগে এটা খেয়ে নিই, তারপর ঝটপট আলমারিটা গুছিয়ে নেব। এই যে আলমারির এই তাকটায় আমার জামা কাপড় থাকে। তো চলুন এবার একটা একটা করে জামা কাপড়গুলো ভাঁজ করি আর আলমারিতে রাখি। এদিকটায় রাখলাম আমার সমস্ত অকেশনালি পরার জামা কাপড়গুলো, আর এদিকটায় রাখছি আমার সমস্ত জিন্সগুলো। এবার তার ঠিক পাশে রাখবো আমার রেগুলার ইউজের যে জামা কাপড় আছে সেইগুলোকে। মোটামুটি প্রায় হয়ে এসেছে গোছানো। তো চলুন তবে আজ তবে এখানেই রাখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।